দর্শকের নির্বাচন এবং আমার নির্বাচন অনুযায়ী আজকের যাত্রাপালা সাত টাকার সন্তান যাত্রাপালাতে যাকে পুরস্কার করা হবে বেস্ট মেল অ্যাক্টর হিসাবে আশু দত্ত, পীযূষ মহন্ত। সবাই একটু জোরে হাততালি দিয়ে দেবেন। এবং বেস্ট মেল অ্যাক্টর হিসাবে যাকে গণ্য করা হয়েছে লোপা পম্পা চক্রবর্তী, আপনি একটু স্টেজে আসবেন। এবং দিদির সঙ্গে আমার অনেক দিনের পরিচয়, তো দিদি আমাদের চ্যানেলের জন্য দু চার কথা বলুন আপনার যাত্রা জীবন সম্পর্কে।
দেখুন, বলার মতো তো আর কিছু নেই, আমি বেশি কিছু বলতে পারি না, কেন আমরা ছোট্টখাট্ট শিল্পী, বড় শিল্পী কিন্তু নই। আপনাদের ভালো লেগেছে, আপনারা অনেকক্ষণ যাত্রা শুনেছেন, এটা আমাদের কাছে অনেক অনেক বড় পাওনা। আর আমাদের এই ছোট্ট ভাইটি আমাকে ভালো বলেছে, আমি এতে সত্যি খুব খুব গর্বিত। এই ভালোটা কিন্তু শুধু ভাইটির জন্য নয়, আপনাদের সবাইকে নিয়ে। আপনাদের সবার ভালো লেগেছে বলে কিন্তু ভাইটি ভালো বলতে পেরেছে, নাহলে ভাইয়ের ক্ষমতা নেই ভাই একা বলতে পারে। তাই আমি চাইছি আমার এই ছোট্ট ভাইটির ইউটিউব চ্যানেলটা আরও আরও অনেক অনেক বড় হোক। এই ছোট্ট কথাটা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমাদের ডাক্তারবাবু পীযূষ মহন্ত, ওনার সঙ্গে আমার বহু দিনের সম্পর্ক। তো ডাক্তারবাবুকে দু চার কথা বলতে বলবো, তার আগে আমি ছোট্ট করে একটু ইন্ট্রোডাকশান দিয়ে দিই। ডাক্তারবাবুর যাত্রা আমি এই ছোট্টবেলা থেকে দেখছি, তো আজকে এক প্রকার ডাক্তারবাবুর টানেতেই আমার এখানকে আসা। তো আপনি দু চার কথা একটু বলুন আমাদের এই দর্শকদেরকে।
নমস্কার উপস্থিত সুধী দর্শকবৃন্দ, দর্শকবৃন্দ অনেকেই চলে গেছেন, প্রত্যেককে আমার এই শীতলমাতা কমিটির পক্ষ থেকে এবং গ্রামের তরফ থেকে শিক্ষক মশাই হিসাবে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। এটা মঞ্চস্থ করার জন্যে বহু কষ্ট করতে হয়েছে। এই কমিটির সম্পূর্ণ সহযোগিতা ছাড়া যাত্রাটা হতে পারতো না এবং গ্রামবাসীর বা ছেলেরা যারা উৎসাহী ছেলে ছিলেন তারা অজস্র সহযোগিতা করেছেন, গ্রামের লোক সহযোগিতা সহযোগিতা করেছেন। এই যাত্রাটা যেন প্রতি বছর হয়, আমি আজ আছি না থাকতে পারি বলা যাবে না, কিন্তু যাত্রাটা যেন চিরদিন বেঁচে থাকে এই আশা রেখে এই কথা বলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন জানিয়ে শেষ করছি। আর সন্তানও হচ্ছে আবার ভাইপো, বহুদিন ওই ইউটিউবের চ্যানেলেও কাজ করছে। ও আমি ওকে উৎসাহ দিই, তুমি চতুর্থ জায়গায় যাও, যে কাজ টাজ করো, উনি খুব ভালো, ও খুব ভালো কাজ করে, ভালো ইউটিউবার, ভালো চ্যানেলে কাজ করে, বা যতবার যাত্রা হয়েছে বিভিন্ন জায়গায়, এখানে শুধু নয় বহু জায়গায়, এই বোধহয় কোতুলপুর থানার মধ্যে বা সব জায়গাতেই ও যায়। ওর ভিডিও ক্যামেরা খুব সুন্দর, আশা করি ওর আরও সাফল্য হোক, ও আরও বড় হোক, আমার আশীর্বাদ রইল। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
এক মিনিট, এক মিনিট স্যার, আপনার যাত্রা জীবনটা সম্পর্কে দু চার কথা বলুন, কারণ আপনি আপনার যাত্রা জীবন সম্পর্কে কিচ্ছু বললেন না। আপনি মানে এই কমিটির সম্পর্কে বললেন, আমার সম্পর্কে বললেন, কিন্তু আপনাকে আমি যে এই ছোট্টবেলা থেকে দেখে আসছি যে আপনি যাত্রা করছেন, যাত্রাটাকে এত ভালোবাসেন এবং তার সঙ্গে বিভিন্ন জায়গাতে আপনি ডাইরেকশন দিচ্ছেন, তো আপনার যাত্রা জীবন সম্পর্কে দু চার কথা বলুন।
যাত্রা আমি সাত বছর বয়স থেকে যাত্রা করি, আজকে একদিনের নয়। ছোটোবেলা থেকে আমি যাত্রা করি, যাত্রাকে ভালোবাসতাম, যাত্রা করতাম এবং যাত্রার জন্যে আমার কিছু অনেক কিছু ক্ষতি হয়েছে আমার কর্মজীবনে, আমার অনেক কিছু ক্ষতি হয়েছে। তবু সে ক্ষতিকে স্বীকার করে আমি যাত্রা গাইতে আসি, যাত্রা করতে আসি, নিজের সময় অপব্যয় করে যাত্রা করতে আসি, যাত্রাকে ভালোবাসি বলে। এককালীন আমি যাত্রার জগতে গিয়েছিলাম, একদম একদম কলকাতায় গিয়ে চলে চলে গিয়েছিলাম, টিভি সিরিয়ালে অভিনয় করতে গিয়েছিলাম। সেখানে যেয়ে আমি দেখলাম যে এখানে সংসার করা যাবে না, বাড়িতে বাস করা যাবে না, আমার কাজগুলো করতে পারবো না, যাই বাধ্য হয়ে যে কোনো কারণে সেখান থেকে আমাকে ফিরে আসতে হয়েছে। কিন্তু কী করবো, উপায় তো কিছু নেই, আমাকে তো কর্ম করতে হবে, আমার ঘর সংসার আছে, বাড়ি ঘর আছে, আমাকে থাক আসতে বাধ্য হয়েছিলাম আমি। কিন্তু যাত্রা জগৎটা যদিও আমরা খারাপ মনে করি, নিজেদের যদি খারাপ মনে করি তাহলে খারাপ, নাহলে কিন্তু খুবই ভালো, সংস্কৃতিটা খুবই ভালো। কিন্তু বিষয়টা হচ্ছে কিছু কিছু মানুষ এই সংস্কৃতি জগৎটাকে নষ্ট করে দেয়, যেটা যাত্রা জগতে হয়, সিনেমা জগতে হয়, সিরিয়াল জগতে হয়। কিন্তু আমরা তো সেটা করতে পারবো না, আমরা তো বাস্তব সংসারী মানুষ, আমরা তো সংসারে বাস করি। কিন্তু দুর্ভাগ্যবশত আমাকে চলে আসতে হয়েছিল, কিছু করার কিছু নেই, তার জন্যে আমাকে এই গ্রামের গঞ্জে বিভিন্ন জায়গায় অভিনয় করতে হয়। অভিনয় করি, শখ করে করি, আমার কিন্তু পেশা নয়। আমি বিভিন্ন জায়গায় যাত্রা করি, শখ করে পেশা নয়। পেশা এক বছর করেছিলাম আমি কলকাতার দলে গিয়ে গিয়েছিলাম, এবং ছ মাস কামারপুকুরে যাত্রা করেছিলাম, এক বছর, পুরো এক বছর। নিমাই মুখার্জি আমার গুরুদেব, তাপস মুখার্জি আমার গুরুদেব, মদন বর বেলাবরের আমার গুরুদেব, এনাদের সঙ্গে আমি যাত্রা করেছি, আমি গর্বিত। গুণধর মণ্ডলের গুরুদেব, এদের সঙ্গে যাত্রা করেছি, গর্বিত। তাই ওনাদের চরণে প্রণাম জানাই, সর্বোচ্চ প্রণাম জানাই নিমাই মুখার্জি মহাশয়কে, যিনি আমাকে হাতে করে অভিনয় শিখিয়েছিলেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন।
এখানেই আমি আমার ক্ষুদ্র অনুষ্ঠানটি সমাপ্ত করলাম।